আগে এমন কি ঘটলো যে হঠাৎ করে হাজার হাজার মানুষের কার্ড ইচ্ছা মতো কেটে দেওয়া হচ্ছে, ইচ্ছা মতো? এটা কি মানে গভর্নমেন্ট কি গায়ের জোরে চলে নাকি? গভর্নমেন্টকে তো কতগুলো আইন মেনে চলতে হয়। এটা gross violation of the Aadhaar rules, Aadhaar card rules. এবং প্ল্যানিংটা কি? ডিটেনশন ক্যাম্প তৈরি করা আসামের মতো, নাকি প্ল্যানিংটা কি? স্পেশালি অত্যাচার হচ্ছে তপশিলি এবং সংখ্যালঘুদের ওপরে। এবং আমার কাছে সবচেয়ে বেশি, এই দেখুন আমার কাছে চিঠি, তপশিলি ফেডারেশনের লোকেরা জানিয়েছেন।
সালামু আলাইকুম, আমি কারিম মোল্লা। আজকে আমরা আলোচনা করব কেন সরকার লক্ষ লক্ষ আধার কার্ড বাতিল করছে, তার কতগুলো আইন আছে আমরা বিস্তারিত দেখব। আধার সংবিধান 2016, চলুন বিস্তারিত দেখে নেওয়া যাক একে একে। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী লেটেস্ট নিউজ এবং আপডেট পাওয়ার জন্য। আধার সংবিধানের ষষ্ঠ অধ্যায়, আধার নম্বর এবং পরিচয় বাদ দেওয়া বা নিষ্ক্রিয়করণ করা তথ্য এখানে দেখা আছে 25-এর ক। যদি এটি প্রতিষ্ঠিত হয় যে একই ব্যক্তিকে একাধিক আধার নম্বর ইস্যু করা হয়েছে, তবে প্রথম দিকে নির্ধারিত আধার নম্বরটি বজায় রাখা হবে এবং পরবর্তী সমস্ত আধার নম্বর বাদ দেওয়া হবে। অর্থাৎ একটা মানুষের যদি ভুল করে দুটো আধার কার্ড হয়ে যায়, সেক্ষেত্রে প্রথম আধারটি চালু রেখে দ্বিতীয় আধারটি বন্ধ করে দেওয়া হবে। তারপর হচ্ছে বিএ লেখা আছে, যেখানে আধার নম্বর নির্ধারিত লঙ্ঘন করে তৈরি করা হয়েছে। নির্দেশিকা 1, ফটো অন ফটো ক্ষেত্রে যেখানে মূল বায়োমেট্রিক তথ্য পাওয়া যায় না, যেখানে নথিভুক্ত কেন্দ্রে একটি নূতন ছবি তোলার পরিবর্তে একটি বিদ্যমান ছবি তালিকাভুক্তির জন্য ব্যবহার করা হয় এবং যেখানে নথিভুক্তের সময় মূল বায়োমেট্রিক তথ্য ক্যাপচার করা হয়নি, সেখানে বাসিন্দার আধার নম্বর বাতিল করা হবে। অর্থাৎ আধার কার্ড করার সময় অনেকে লাইভ ফটো না তুলে কোনো একটা ভালো সুন্দর ফটো ক্যামেরার সামনে রেখে ফটো দিয়ে আধার কার্ড তৈরি করে ফেলে, সেক্ষেত্রে আধার কার্ডটি বাতিল করা হবে। তারপর 2 নম্বর হচ্ছে মিথ্যা বায়োমেট্রিক ব্যতিক্রম ক্ষেত্রে যেখানে তালিকাভুক্তির ভুলভাবে একটি বায়োমেট্রিক ব্যতিক্রম কেস হিসাবে করা হয়েছে, যেখানে আধার নম্বর বাতিল করা হবে। মিথ্যা বায়োমেট্রিক আপডেট, অর্থাৎ একজনের আধার কার্ডে আরেকজনের ফিঙ্গার, একজনের আধার কার্ডে আরেকজনের ফটো, এরকম যদি ডুপ্লিসিটি হয় সেক্ষেত্রে আধার কার্ডটি বাতিল করা হবে। 3 নম্বর আছে যেখানে বায়োমেট্রিক তথ্য ক্যাপচার এড়াতে একজন প্রাপ্তবয়স্ককে 5 বছরের কম বয়সী শিশু হিসাবে নথিভুক্ত করা হয়েছে, সেখানে আধার নম্বর বাতিল করা হবে। অর্থাৎ একজন 18 বছর 20 বছরের লোক, তার যেহেতু 5-10 আঙুলের ছাপ দেওয়া বাধ্যতামূলক, সেক্ষেত্রে 5 বছরের নিচে বয়স দেখিয়ে তার বায়োমেট্রিক আপডেট আপলোড করেনি, সেক্ষেত্রে তার আধার কার্ডটি বাতিল করা হবে।
4 নম্বরে আছে 16-18 বছর পূর্ণ হওয়ার তারিখ থেকে 6 মাসের মধ্যে সেই আঞ্চলিক অফিসে পৌঁছাতে হবে। আবেদন প্রাপ্তির পর বাসিন্দাকে আধার প্রমাণীকরণ বা অন্য কোনো উপায়ে মাধ্যমে পরিচয় প্রতিষ্ঠার জন্য একটি নির্দিষ্ট তারিখ এবং সময়ের আঞ্চলিক অফিসে যেতে হবে। অর্থাৎ আধার কার্ড ধরুন 5 বছর কি 8 বছর 10 বছরে আপনি আধার কার্ড করলেন, সেক্ষেত্রে 16 থেকে 17 বছর মধ্যেই, 16-17 বছর 2 বছরের মধ্যে আপনার আধার কার্ডটি পুনরায় বায়োমেট্রিক আপডেট মারতে হবে। যদি আপনি না দেন সেক্ষেত্রে 6 মাস পর্যন্ত সময় দেবে, তারপরে আধার কার্ডটি লক করে দেওয়া হবে। তারপর হচ্ছে বাতিল করার পরে আধার নম্বর ধারকের কর্তৃপক্ষ যে পরিষেবাগুলি সরবরাহ করে তা স্থায়ীভাবে অক্ষম করা হবে। অর্থাৎ আপনার আধার কার্ড বন্ধ হয়ে গেলে যত রকম সুযোগ সুবিধা আপনি আধার কার্ড দিয়ে পেয়ে থাকেন সমস্ত রকম পরিষেবা বন্ধ করে দেওয়া হবে। যেখানে পরবর্তী পর্যায়ে দেখা যায় যে বৈধ সমর্থনকারী নথিপত্র ছাড়াই তালিকাভুক্তি করা হয়েছে, আধার নম্বর নিষ্ক্রিয় করা হবে যতক্ষণ না এটি বৈধ সমর্থনকারী নথিপত্র সরবরাহ করার পরে আধার নম্বর ধারক দ্বারা আপডেট করা হয়। অর্থাৎ আপনি যদি কোনো ভুয়া ডকুমেন্ট দিয়ে আধার কার্ড করে থাকেন, পরবর্তী পর্যায়ে যদি সেটি ধরা পড়ে তৎক্ষণাৎ সেই আধার কার্ডটি বাতিল করা হবে এবং আপনাকে সঠিক ডকুমেন্টস আপলোড করার জন্য চিঠি পাঠানো হবে। যেখানে একজন আধার নাম্বারধারীর বয়স 5 বা 15 বছর হয়েছে, সেখানে তার আধারের প্রথম আপডেটের সাথে অবশ্যই একটি বায়োমেট্রিক তথ্য আপডেট করতে হবে। অর্থাৎ যদি আপনার বয়স 5 বছরের 5 থেকে 7 বছরের মধ্যে একটা আপডেট দিতে হবে এবং 15 থেকে 17 বছর বয়সে একবার আপডেট দিতে হবে, এটি বাধ্যতামূলক। যদি না দেন সেক্ষেত্রে আধার কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। এটাই হচ্ছে মেন টপিক, এটা দিয়েই সব বেশিরভাগ লেটার আসছে। 28-এর নির্দিষ্ট আধার নম্বর নিষ্ক্রিয়করণ নিয়ন্ত্রণ 28-এর এ থাকা কোনো কিছুর প্রতি পুনর্বহমান না করে একজন বিদেশি নাগরিকের ক্ষেত্রে যিনি তালিকাভুক্তি চাইছেন বা আধার নম্বরধারী আধার নম্বর নিষ্ক্রিয় করা যেতে পারে। অর্থাৎ একজন বিদেশি যদি কোনো রকমভাবে আধার কার্ড পেয়েও থাকে কোনো রকম ডকুমেন্টস দিয়ে, ভুয়া ডকুমেন্টস দিয়ে, যদি ধরা পড়ে কোনো কারণবশত, সঙ্গে সঙ্গে তার আধার কার্ডটি বন্ধ করে দেওয়া হবে। ভারতে থাকার জন্য তাদের ভিসার বৈধতার মেয়াদ শেষ হওয়ার পরে অথবা যেখানে কর্তৃপক্ষ সন্তুষ্ট যে এই ধরনের বিদেশি নাগরিকের পাসপোর্টের ভারতের প্রবেশের অধীনে ভারতে প্রবেশ বা থাকার জন্য প্রয়োজনীয়তা পূরণ করে না, আইন 1920 এর 34-এর অধীনে প্রণীত বিধি এবং সময়ের সময় স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ বিষয়ে জারি করা নির্দেশিকা। অর্থাৎ বিদেশ থেকে এসে যদি পাসপোর্ট দেখিয়ে কোনো অথবা কোনো ভুয়া ডকুমেন্টস তৈরি করে থাকে, আধার কার্ড পেয়ে থাকে, সেক্ষেত্রে তার ভিসার মেয়াদ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার আধার কার্ডটি বাতিল করে দেওয়া হবে। এছাড়াও সর্বশেষ যে কারণটা আছে সেটা হলো, বর্তমানে ভারত সরকার 2017 সাল, 14 সাল, 12 সাল, 17 সাল, 15 সাল, 17 সালের আগে যে সমস্ত আধার কার্ড হয়েছে এবং যাদের 18 বছর পূর্ণ হয়েছে বয়স, তাদেরকে প্রুফ অফ আইডেন্টি বা ফটো পরিচয়পত্র এবং প্রুফ অফ অ্যাড্রেস বা ঠিকানা প্রমাণপত্র আপলোড করা বাধ্যতামূলক করেছে।